বাঁকুড়া জেলার বড়জোড়া শিল্পাঞ্চলের ঘুটগোড়িয়াতে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড নতুন একটি পেট্রোল পাম্পের শুভ উদ্বোধন ঘটল। উদ্বোধন করলেন প্রধান অতিথি অর্পিত তিওয়ারি। উপস্থিত ছিলেন এই পাম্পের কর্ণধার দুর্গাদাস ঘোষ, বড়জোড়ার বিধায়ক সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষজন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কর্ণধার দুর্গাদাস ঘোষ জানান, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণের উদ্দেশ্যে এবং সঠিক গুণগত মানের পেট্রোলিয়াম প্রদানের জন্য এই ফিলিং স্টেশন চালু করা হলো। এছাড়াও আরো কি জানালেন শুনে নিন।
এখানে মানুষের অনেক চাহিদা ছিল অনেক দিন যে একটা লোকাল যেন পাম্প হয়। আর আমি 2018 সাল থেকে অনেকবার ট্রাই করেছিলাম, সেই 18 সাল থেকে আজকে সাকসেস হয়েছি। লোকাল ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে একটা পাম্প হয়েছে, ওনারাও অনেক খুশি, লোকালের মধ্যে সার্ভিস পাবে। এই হিসেবে এগিয়ে যেতে চাই, পরে দেখা যাক কী করা যায়, কীভাবে এগোতে যায়।
এলাকার কি বলবেন, এলাকার মানুষজনকে তেল নেবে তাদের কি বলবেন?
এলাকার মানুষজনকে এটাই বলবো, সামনে একটা পাম্প অনেক দিনের আশা ছিল সবাইকারই, সেটা আজকে সাকসেস হলো। যাতে সবাই পাম্পে আসুক, পরিষেবা ভালো দেবো, যাতে কোনো অসুবিধা নয়, সেই সব দিকে নজর রাখবো।
আপনার নাম?
দুর্গাদাস ঘোষ।
আমরা বিশুদ্ধ তেল দেওয়ার চেষ্টা করব। আমাদের ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব গাড়ি আছে, ফ্যাক্টরিতে আমরা সেই তেল দিতে পারবো। এবং আমাদের ইন ফিউচার এখানে সিএনজি পরিকল্পনা চলছে, খুব তাড়াতাড়ি সিএনজি হবে। বর্তমানে ডিজেল পেট্রোল দুটোই পাওয়া যাবে, ডিজেল পেট্রোল লুব্রিক্যান্ট সবই পাওয়া যাবে। আমাদের মানে অন্য যেখানে আছে সেখানে হচ্ছে আপনাদের এমনি ফ্রি এয়ার লেখা থাকে, কিন্তু আমাদের এখানে নাইট্রোজেন এয়ার পাবেন, যেটা কিন্তু চার্জেবল কোনো কোনো পাম্পে, কিন্তু আমাদের এখানে কিন্তু সেটা চার্জেবল নয়। আমাদের এখানে ফ্রি অফ কস্ট করা হয়েছে নাইট্রোজেনটা।
আগামী পরিকল্পনা কি রয়েছে আরো?
আগামী পরিকল্পনা রয়েছে পাম্প ঘিরেই আগামী পরিকল্পনা অনেক রয়েছে, যেমন সিএনজি আছে, তারপরে আপনার ইন ফিউচার যদি আমরা ইলেকট্রিক্যাল গাড়ি তো খুব বেড়ে চলেছে, যদি সেরকম পসিবল আমরা ইলেকট্রিকও এখানে নিয়ে চলে আসবো।
या इलेक्ट्रिकल व्हीकल की, वो सब इधर से पूरी होगी। मैं बता देना चाहता हूँ कि बीपीसीएल इस एरिया में प्रोमिनेंट प्लेयर है ऑयल इंडस्ट्री में और हम नए नए पंप्स लगा रहे हैं जहाँ जहाँ पे पेट्रोल पंप की रिक्वायरमेंट है। बस एक चीज़ आपसे बताना चाहता हूँ जो मैं इधर के एलओआई होल्डर हैं दुर्गा दास जी की, कि ये जो आज हम यहाँ पे खड़े हैं 2024 में, ये जर्नी एक्चुअली स्टार्ट हुई थी 2018 में।
शायद बहुत कम लोग जानते हैं, मंच पे भी जो लोग हैं, कि ये पंप का रिक्वेस्ट जो इन्होंने शुरू किया था वो 2018 में किया था, लेकिन वो रिजेक्ट हो गया। लेकिन इन्होंने हार नहीं मानी और 2024 में जब वापस से रिक्वायरमेंट आई, उसमें भी वापस इन्होंने अप्लाई किया और टेरिटरी के पहले एलओआई होल्डर बने, पहली एनओसी इन्होंने लेके आए और आज इतना सुंदर यहाँ पे पंप इन्होंने किया है। तो मैं चाहता हूँ सब लोग उनके लिए एक ज़ोरदार तालियां करें। कहाँ है?